আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী ২০২৫। তো ময়মনসিংহ বোর্ডের ইংলিশ ফার্স্ট পেপারের সমাধান দিচ্ছি তোমাদের। তো এখানে তোমাদের যে প্যাসেজটা ছিল, প্যাসেজের আলোকে তোমাদের এখানে বলছে choose the correct answer from the following alternatives. তো এখানে তোমাদের অর্থাৎ আই নাম্বারটার প্রশ্ন উত্তরটা হবে লাস্টেরটা, অর্থাৎ ডি নাম্বার হবে, ঠিক আছে, ফিলিস্তাইন। এবং হচ্ছে তোমাদের ২ নাম্বার প্রশ্ন উত্তরটা হবে ২ নাম্বারটা, ঠিক আছে। এবং তারপরে ৩ নাম্বার প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে লাস্টেরটা হবে মোটরসাইকেল। এবং তারপর হচ্ছে তোমাদের ৪ নাম্বার প্রশ্নের উত্তরটা হবে এটাও বি নাম্বারটা হবে, ঠিক আছে, লিভিং বিং উইথ আইডেন্টিটি। এবং তারপরে হচ্ছে তোমাদের ৫ নাম্বার প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে বি নাম্বারটা, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে তোমাদের ৬ নাম্বার প্রশ্ন উত্তরটা হবে লাস্টেরটা টু কানেক্টেড, এবং হচ্ছে ৭ নাম্বার প্রশ্ন উত্তরটা হবে এটা বি নাম্বারটা হবে। আচ্ছা, এরপরে হচ্ছে তোমরা নিজের মতো করে হচ্ছে কোশ্চেনের আনসার দিছো। তো ৩ নাম্বার প্রশ্ন উত্তরটা কী হবে সেটা আমরা এখন দেখব। ৩ নাম্বার প্রশ্ন উত্তর যারা দিয়েছো তারা এ নাম্বারটা হবে কমন, ঠিক আছে, বি নাম্বারটা হবে ইংলিশ, এবং সি নাম্বারটা হবে অপরচুনিটি, এবং ডি নাম্বারটা হবে পপুলারিটি, এবং ই নাম্বারটা হবে অর্থাৎ ডিক্রিসিস। তো বাকি সমাধানগুলো দেখব। তো এসএসসি পরীক্ষার্থী ২০২৫, তো যারা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা রয়েছে তোমাদের বাকি পরীক্ষাগুলো যারা অল সাবজেক্ট সাজেশন নিতে চাও, নিচে স্ক্রিন নাম্বারটি দেখতে পাচ্ছ, নাম্বারটির মধ্যে যোগাযোগ করো, ঠিক আছে। আলহামদুলিল্লাহ আমাদের দেওয়া সাজেশন থেকে আজকেও ইংলিশ ফার্স্ট পেপারে কমন পড়েছিল, এবং যেহেতু পিডিএফ ফাইল দিতেছি তুমি হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে কিন্তু সহজে নিতে পারবে। নিচে যে স্ক্রিন নাম্বারটি দেখতে পাচ্ছ নাম্বারটির মধ্যে যোগাযোগ করো। আচ্ছা, তারপরে তোমাদের এখানে একটা ৪ নাম্বার একটা টেবিল দেওয়া আছে। টেবিলের আলোকে তোমাদের এখানে হবে যে প্রশ্নটা ইন টেটিক্স অর্থাৎ সাউথ আফ্রিকা, এবং ২ নাম্বারটা হবে 1949, ঠিক আছে। ৩ নাম্বারটা হবে যেটা, এবং নোবেল পিস ফ্লেট, ঠিক আছে। এবং ৪ নাম্বারটা হবে সাউথ আফ্রিকা, ৫ নাম্বারটা হবে তোমাদেরকে 1 5 ডিসেম্বর 2013। আচ্ছা, তারপরে তোমাদের এখানে একটা টেবিল আরেকটা দেওয়া আছে, কলম এ বি সি এটার সাথে মিলাবা। তো এখানে কলম এ অর্থাৎ এ প্লাস হচ্ছে ডাবল I plus হচ্ছে বি, এটা হবে, এবং এটা হচ্ছে তোমাদের ৫ নং প্রশ্ন উত্তর আর কি। এবং তারপরটা হবে B plus I B plus double I, এবং সি নাম্বারটা হবে সি প্লাস, ঠিক আছে, তা ডাবল I plus হচ্ছে কি অর্থাৎ ই হবে বি হবে, এবং তারপরে হচ্ছে D plus B plus I B, এবং E plus triple I plus হচ্ছে কি ট্রিপল I, এটা হবে। আর ৭ নম্বর প্রশ্ন উত্তরটা হবে জি নাম্বারটা আগে হবে, তারপর এইচ নাম্বারটা, তারপর হচ্ছে এ নাম্বারটা আগে হবে, তারপর হচ্ছে ডি, তারপর হচ্ছে বি, তারপর হচ্ছে সি, তারপর এফ, তারপর ই। এভাবে সিরিয়াল অনুযায়ী যেটা আগে লিখেছো তাদেরটাই হয়েছে।